নাম বললাম না, অনেকেই আছেন। সাংবাদিক বন্ধুগণ, সাথীরা, বন্ধুরা, সালাম আলাইকুম। বক্তৃতার শুরুতেই আবু সাঈদ আর মুগ্ধকে স্মরণ করি। এই দুটো নাম আমাদের সবার স্মৃতির মধ্যে, বুকের মধ্যে সবসময় আছে। তবু আজকে বললাম, কারণ যেই প্রেক্ষিতে কথাটা হচ্ছে তখন তাদের কথা মনে হয়। আজকে আমাদের যেটা বর্তমান, সেটা এরা রচনা করেছিলেন। আমরা এই বর্তমানে দাঁড়িয়ে যে ভবিষ্যতের স্বপ্ন দেখছি, সেই স্বপ্নটাও তাদের আত্মদান আমাদের চোখে স্বপ্নের মতো বুনে দিয়েছিল। আমাদের কাছে স্বপ্নটা স্পষ্ট ছিল না। যেটা কোটার আন্দোলন ছিল সেটা ধীরে ধীরে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, শেষ পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। রক্তদানের মধ্যে দিয়ে, জীবনদানের মধ্যে দিয়ে বিজয় অর্জন করেছে। স্লোগান উঠেছে, এই দেশ চাই না, নতুন দেশ চাই। কিন্তু নতুন দেশটা কেমন সেটা আমরা ভালো করে জানি না তখন। এমনি নতুন দেশ যখন বলি তখন মনে হয় আমরা যদি ইউরোপ আমেরিকার মতো বড় হতে পারতাম, আমরা যেটা ধনী দেশ হতে পারতাম, আমাদের দেশের মধ্যে যদি সম্পদের সুষম বন্টন হতো, আমাদের দেশের যদি প্রতিনিয়ত প্রবৃদ্ধি হতে থাকতো, ওই রকম একটা দেশ শান্ত সমাহিত, যেখানে বাস করলে জীবনকে সুখকর মনে হবে। কিন্তু বিষয়টা এরকম ছিল, আমাদের সবার সামনে বড় প্রশ্ন ছিল, আমরা তো ভোটই দিতে পারি না, কথা বলতে পারি না, গণতন্ত্র নাই, অতএব গণতন্ত্র নির্মাণ করতে হবে। তার চেয়ে বড় কথা হচ্ছে, এই যে শেখ হাসিনার সরকার চলে গেল, ওরা যদি আবার ফিরে আসে, ওদের রিটার্ন মানে ফ্যাসিবাদের আবার প্রত্যাবর্তন যেন বন্ধ করা যায়। এই জন্যই সংস্কার বলে যেটা বলা হলো সেটা প্রধানত রাজনৈতিক সংস্কারের মধ্যে পর্যবসিত হলো। ধরেন আজকে যখন আমরা বিষয়টা নির্ধারণ করেছি বর্তমান রাজনীতি, বর্তমানটা কি বলেন, আমাদের সংস্কারের বর্তমান কি? এই যে আট মাস ধরে আলাপ আলোচনা চললো, তারপরে সংস্কার এখন কোথায় আছে? আমি যদি বলি এটা ব্যাক টু স্কোয়ার ওয়ান, যেই লাউ সেই কদু, থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়, কোনো অগ্রগতি হয়নি। যে ঐক্যমত্যের কথা বলা হলো সেই ঐক্যমত্যের কিছুই হয়নি। এই সম্পর্কে বক্তারা খুবই বিস্তারিত বলেছেন, তার সম্পর্কে আমি আর বলতে যাচ্ছি না। Professor doctor Mohammad Yunus huge personality, সারা দুনিয়ার মধ্যে এক নামে পরিচিত, as a reformer, as a performer, as a doer. কিন্তু বাংলাদেশের এখানে এসে দেখা গেল তিনি কিছুই করতে পারবেন না।
এখন পুরা দেশ একটা জটিলতার মধ্যে গেছে, মনে হচ্ছে একটা অচল অবস্থা তৈরি হয়েছে। বড় দল বিএনপি সরাসরি বলেছে এরা রেফারি হয়ে গোল দিয়েছে নিজেরা, আর অন্যদিকে দল আজকে একটা বলে কালকে আবার আরেকটা বলছে। এই কয়েকদিন আগে এনসিপি বলেছে সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, এখন বিএনপি বলেছে সরকার আমাদের সাথে প্রতারণা করেছে। একটা প্রতারকের কাঠগড়ায় এই সরকার দাঁড়িয়ে গেছে। কি হবে এখন? ঠিক ওই সময় আমি মনে করেছি, আমরা মনে করেছি আমাদের নিজেদের মধ্যে কথা আরো বাড়ানো দরকার। নয় দলের আগে জোনায়েদ শেখ একবার তার অফিসে সবাইকে দাওয়াত দিয়েছিলেন, সবাই গেছে, সেখানে কিছু কথাবার্তা হয়েছিল। তারপরে যারা বাসমারবের বাসায়ও আমরা একদিন বসেছিলাম, সেখানেও কিছু কথাবার্তা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা মনে করেছি আমাদের কথা বলা দরকার। দেশটা কি সত্যি কোথাও আটকে গেল? আমাদের যাবার পথ, এগোবার পথ বন্ধ হলো নাকি যেতে পারি? আমরা যদি সামনে যেতে পারি তাহলে সেটা কোন পথ? আমরা যেখানে আটকে থাকতে পারি না। এত মানুষের রক্তদানের পরে এই সমস্ত আত্মদান, এই জীবনদানের রক্ত বৃথা যেতে পারে কি? আমরা নিজেরাই তো স্লোগান দিই, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। তো বৃথা যদি যেতে না দিই তাহলে আমাদেরকে পথ বের করতে হবে কি করে এটা হতে পারে। আমি খুব তাত্ত্বিক আলোচনার মধ্যে যাব না, সবাই সম্পর্কে বিস্তারিত বলেছেন। প্রথম বলি, এই যে ডিসেন্ট নিয়ে যে সমস্যা, মত পার্থক্য, মত ভিন্নতা, মতান্তর বা যেরকম বলেন বিরোধী মত, বিএনপি যে ডিসেন্ট দিয়েছে, ডিসেন্ট কিরকম হয়, আমরা দশজন মিলে কথা বলছি, প্রায় সবাই একই কথা বলছে, বাট দুজন বললেন না আমার ঠিক মনে হচ্ছে না আমাদের, আমরা এটার উপরে একটা ডিসেনশন দিলাম, কিন্তু আপনারা অগ্রসর হতে পারেন, যেতে পারেন। কিন্তু বিএনপি তা বলেনি। বিএনপি দুটো বা তিনটা বা পাঁচটা বা সাতটা ভিন্ন মত দিয়েছে এবং বলেছে আমাদের এই মত থাকবে। আগামী সংসদ যখন বসবে সেই সংসদের মধ্যে এটার চূড়ান্ত নিষ্পত্তি হবে। যদি দরকার লাগে তাহলে একটা জায়গায় দুটো বা তারও বেশি গণভোট আমরা করতে পারি। তার মানে বিষয়টা ওখানেই তো ছিল। আজকে যেরকম করে আমরা বলছি যে ওরা বেইমানি করেছে বা কমিশন যেরকম করে বাদ দিয়েছে, তার মধ্যে দিয়ে কিন্তু আসলে যে বাদ পড়ে গেছে তা না, এটা প্যাকেজের মধ্যে দিলেও এই ভোটটা একটা কঠিন রকমের ভোট ছিল। আমি মনে করি বাস্তব হচ্ছে যে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। হ্যাঁ না ভোট হয় কোনটার উপরে? সরাসরি একটা বিষয় প্রতিপাদ্য হিসেবে থাকে, আপনি হ্যাঁ বলেন নাকি না বলেন। কিন্তু আপনি যদি বিষয় থাকে বিশটা, তার মধ্যে দশটা একরকম, দশটা আর এক রকম, সেই দশটার মধ্যে আবার দশ রকম, তখন হ্যাঁ না বলা মুশকিল। এই জন্যে ডিসেনশন নিয়ে আসলে ঐকমত্য কমিশনের মধ্যে সরাসরি কোনো ঐকমত্য হয়নি।
কিন্তু ঐকমত্য কমিশন বলতে পারতো যে আমরা এটা রাখবো কিংবা রাখবো না। আমরা সবাই ধরে নিয়েছিলাম যে এটা ভিন্ন মত সহ বা ডিসেনশন সহই গণভোটের মধ্যে যাবে। সেই জায়গাতে ঐকমত্য কমিশন একটা বাজে কাজ করেছে। আমি তীব্রভাবে এটার সমালোচনা করছি। আমার কাছে ওই যে কবে ভোট হবে সেইটা খুব বড় বিষয় নয়। ভোট যদি দুই দিন আগে হয় বা দুই মাস আগে হয়, এক মাস আগে হয়, তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে এরকমটা। অনেকগুলো টাকা লাগবে। কত টাকা লাগবে বলেন তো একটা গণভোট করতে আলাদা করে? আমি ঠিক মতো জানি না, কিন্তু কেউ কেউ আমাকে বলেছেন এর আগে যে গণভোট অনুষ্ঠান করা হয়েছে তাতে পাঁচশো কোটি টাকার বেশি খরচ হয়নি। তো পাঁচশো কোটি টাকার জন্য সরকার আটকে গেছে, দেশ আটকে যাবে? ওই দিন বেশি লোক ভোট দিতে যাবে না, এটা একটা ভয় আছে। এটা আবার কিরকম কথা, সবাই জুলাই সনদ চায় কি চায় না, তারপরে মানুষ যেরকম ভোট দেবে সেটাই তো চলে। এইখানে তো কোনো পার্সেন্টেজের উপরে নির্ধারণ করে দেওয়া হয়নি। এই বিষয়ের কারণে আমি মনে করি এটাও খুব বড় রকম বিতর্ক হবে না। কিন্তু বিতর্ক যেটা বেঁধেছে আমি মনে করি প্রধানত বিএনপি যেটা বলছে সেটা। আমরা যারা আছি আমরা তো ঠিক বিএনপি করি না। ঠিক কেন আমরা বিএনপি করি না? আমরা বহু ব্যাপারে বিএনপির বিরোধিতা করি। আমরা মনে করি রিটার্ন অফ ফ্যাসিজম বন্ধ করবার জন্য পাওয়ারের ডিসেন্ট্রালাইজেশন হওয়া দরকার। সমস্ত ক্ষমতা এক ব্যক্তির হাতে, একটা গোষ্ঠীর হাতে, একটা পরিবারের হাতে, এটা ভেঙে দিতে হবে। সেই জন্য আমরা বলেছিলাম গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে এক্সিকিউটিভের হাতেই ক্ষমতা থাকা চলবে না। এটা বরঞ্চ একটা কনস্টিটিউশনাল কমিশন করা হোক, সেই কমিশন যেরকম করে নির্ধারণ করবে সেরকম করে ভোট হবে। তখন হবে কি, যাদের যাদের হাতে ক্ষমতা আছে, যারা এককভাবে জনগণের উপরে অত্যাচার করতে চায়, তাদের ক্ষমতা যখন ভাগ হয়ে যাবে তখন তারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে একটা ফ্যাসিবাদ কায়েম করতে পারবে না, হয়তো মার্শাল ল দিতে পারবে না। আমরা এই বিষয়গুলো বুঝেই বলেছিলাম। আমাদের নেতারা বক্তৃতার মধ্যে বলেছেন আমরা কেবলমাত্র এখন একটা ভোটের জন্য ঐক্য করবার কাজ করিনি। আমরা যে পনেরো বছর ধরে লড়াই করেছি সেখানে আমাদের মাথায় ভোট ছিল না, আমরা এমপি হব কিনা, মন্ত্রী হব কিনা এই চিন্তা ছিল না। আমাদের কাছে বলেছে চুয়ান্ন বছর ধরে যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হতে পারলো না, সেই দেশে গণতন্ত্রকে নিরাপদ নিশ্চিত কিরকম করে করা যায়, তার জন্য কি কর্মসূচি থাকা দরকার। আজকে আমি দেখি কোন কোন দল বলে একত্রিশ দফা সেদিন আমরা তৈরি করেছিলাম, তারও আগে আমরা রূপকল্প দিয়েছিলাম কত কত সালে। বাট রিয়েলিটি হচ্ছে এই যে আমার ঠিক বাম পাশে বসে আছেন হাসনাত কাইয়ুম, আমাদের বর্তমান গণতন্ত্র মঞ্চের সমন্বয়কারী, তার দলের নাম হচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। রাষ্ট্র সংস্কারের প্রস্তাব প্রথম আমরা তুলেছি, আমরা লিফলেট দিয়েছি, বুকলেট দিয়েছি, ডকুমেন্টেড বলতে পারি যে আমরা প্রথম প্রস্তাব করেছি। কারোর সাথে ঝগড়া তর্ক করবার জন্য বলছি না, কিন্তু আমি একটা কাজ করলাম, আপনি বলবেন তার কৃতিত্ব সব আপনার। এই অভ্যাসটাও তো খারাপ, এগুলো বদলান। রাজনীতি সংস্কৃতি বদলানো মানে কি, আমি আমার চর্চায়, আমার অনুশীলনে, আমার আচরণে, উচ্চারণে এমন কিছু করবো না যেটা মিথ্যাচারের সামিল হয়।
আমরা সেই সত্যের পথে যেতে চাই বলেই আমরা বলছি কোনটা করলে ঠিক হয় সেটার জন্য এখন বসা দরকার। এটা সত্যি একটা সংকটের সময়, সেই সংকটের কথা বিবেচনা করে আমরা মনে করছি এখনো সময় আছে, মাথা ঠান্ডা করে সবাই মিলে এখান থেকে বেরোবার বুদ্ধি করে, নাইলে পরস্পর পরস্পরকে হুমকি দিয়ে ধমকি দিয়ে এই সমস্যার সমাধান হবে না, তাতে বরঞ্চ অন্ধকারের শক্তি সামনে চলে আসতে পারে। আমরা যে নয়টা দল মিলে এখানে সভা করছি কেন? অনেকে অনেক রকম কথা বলতে পারে, আমি একটু আগে আপনাদের বলেছি, আমি আবার সূচনা বক্তব্যের সময় বলেছিলাম, এখন আবারও বলছি, গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির সাথে নির্বাচন কিভাবে হতে পারে সেটা নিয়ে কথাবার্তা শুরু হয়েছে মাত্র। আমরা সেই কথাবার্তা চালাবো। এখন নির্বাচন মানেই আসন বন্টন কিন্তু নয়, নির্বাচন মানেই কোন লক্ষ্যে নির্বাচনটা করছি, এই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা কি অর্জন করতে চাই, কিভাবে অর্জন করতে চাই, কিভাবে গণতন্ত্রকে একটা শক্ত ভিত্তি দিতে চাই, এই সমস্ত কিছুই তার মধ্যে আলোচনায় আসবে এবং তার মধ্যে অবশ্যই প্রার্থিতার প্রশ্ন আসবে, সেই আলোচনাও আমরা করব। এবং সেই প্রার্থিতার বিষয়েও যখন আমরা আলোচনা করব তখন one party rule by dictation nothing will be done, very simple. আমরা দেখতে চাই যে আমরা সেই রকম একটা নেতৃত্ব নির্বাচনের কাজ করছি যেটা আমাদেরকে গণতন্ত্র নিশ্চিত করতে পারে। এটা চলবে, এইটা চলবে বলে আমরা গণতন্ত্র মঞ্চের ছয়টি দল আরো তিনটা দলের সঙ্গে কথা বলতে পারবো না তা তো নয়, আমরা তাদের সাথেও কথা বলবো, আমরা একসাথে চলবো, চা খাবো, হাঁটবো, মিছিলও করবো, মিটিংও করতে পারি। আমরা গণতন্ত্র মঞ্চ যখন গঠন করেছিলাম তখন আমাদের মধ্যে কথাবার্তা এরকম ছিল, আমরা হাঁটতে থাকি না, এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই তো করতে হবে, সেই লড়াইটা আমরা হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে বিশাল মিছিলে রূপান্তরিত করবো এবং গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সরকারের পতন ঘটাবো। ঘটেছে তাই। আমরা যারা যারা ছিলাম তারাই করেছি, তারা আমাদের সাথে সবাই যুক্ত হয়েছে অথবা আমরা অন্যদের সাথে যুক্ত হয়েছি, একটা সম্মিলিত শক্তি শেষ পর্যন্ত ফ্যাসিবাদকে পরাজিত করতে পেরেছি। তখনই আমরা বলেছিলাম আমাদের লড়াই কেবল এক দলকে বদলে আরেক দলকে ক্ষমতায় দেওয়ার জন্য নয়, আমাদের লড়াই হচ্ছে মূলত সমাজটাকে বদলে দেওয়ার জন্য, দেশটাকে বদলে দেওয়ার জন্য, রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থাকে বদলে দেওয়ার জন্য। আমি মানি আমাদের অর্থনীতির গুণগত পরিবর্তন করা, মানুষের জীবনমান উন্নত করা, জীবনকে সুখকর করা, জীবনকে উপভোগ্য করা, রাষ্ট্রকে একটা বাসযোগ্য বাসভূমি বানাবার জন্যে যে লড়াই আছে সেই লড়াই সেই সংস্কারের মধ্যে আমরা যেতে পারিনি। পনেরোটা কমিশন হয়েছে, তার ছয়টা কমিশন নিয়ে মাত্র আমরা কথাবার্তা বলতে পেরেছি। অর্থনীতির একটা রিপোর্ট হয়েছে, সেটা সরকার দেখেছে পড়ে মনে হয় না। গণ যেটা আছে ম্যাস মিডিয়া বা কমিউনিকেশনের যে সমস্ত আছে সেগুলোর উপরে কোনো রকম রিপোর্ট দেওয়ার পরেও সরকার সেটা পড়ে দেখেনি। অর্থনীতির সাথে সাথে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা, কোনো কিছুর ব্যাপারে সরকার কোনো কিছু করতে পারেনি। আমরা কেবলমাত্র রাষ্ট্র সংস্কার, আইন, সংবিধান এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম এবং সেই কাজেও আমাদের এই সরকার কোনো সাকসেস দেখাতে পারেনি। এখন কি পরিস্থিতি দাঁড়াবে? দুই মাস পরে যেদিন নির্বাচনের স্কেজুল দেওয়া হবে, আমি লিখে দিতে পারি এই সরকারি উপদেষ্টাদের ফোন করে পাবেন না, হয়তো দেখাও পাবেন না। ওরা মনে করো যত তাড়াতাড়ি বিদায় নিতে পারি তত ভালো। আগেও এরকম ভাব করতো, তিন লাখ টাকার বেতনে আমাদের চলে না, বরঞ্চ আগে প্রাইভেট জব করতাম, কাজ করতাম, তাতে ইনকাম বেশি করতাম। আর এখন তো মনে করবে আমরা ডিসক্রেডিটেড হয়ে যাচ্ছি, আমাদের নামে দলবাজি করার, দলের সাথে এমনকি ঘুষ দুর্নীতির সাথে যুক্ত হওয়ার পর্যন্ত অভিযোগ আসছে। অতএব যত তাড়াতাড়ি চলে যেতে পারি ততই ভালো। এখন দায়িত্ব আমাদের, আমি বেশি করে বলি রাজনৈতিক দলগুলো, তার মধ্যে বলি বেশি করে বিএনপি, তার মধ্যে বলি যাদের সঙ্গে এই ছয় মাস আগেও দেখা হলে সালাম বিনিময় পর্যন্ত করতাম না, সেই জামাত ইসলামী। আমাদের দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমরা সবচাইতে সংকটের সময় করেছিলাম। যখন একত্রিশে অক্টোবরের আঠাশে অক্টোবরের পরে রাস্তায় বেরোনো যাচ্ছিল না, তখন আমরা বেরিয়েছিলাম গণতন্ত্র মঞ্চ সমস্ত মিছিলে থেকেছে। এই যে একটু আগে সাকিব বললেন রাস্তার মধ্যে পড়ে পিঠ ফেলে দিয়ে পিটিয়েছে, কিন্তু আমরা পথ ছাড়িনি। এখন আমরা একই কথা বলছি, আমরা জানি এখন আর রাস্তায় পুলিশের সাথে মারামারি করবার লড়াই না, কিন্তু এখন বুদ্ধিবৃত্তির লড়াই, এখন জ্ঞানের চর্চা, এখন দেশকে পথ দেখানো, কোন পথে গেলে আমরা সত্যি সত্যি গণতন্ত্রের পথে, সমৃদ্ধির পথে, সুষম বন্টনের পথে এবং বৈষম্য বিরোধী একটা দেশ বানাতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব। সেই পথে আমরা একসাথে নয়টা দল।